নমস্কার বন্ধুরা, আমি ডলি, গোপাল ডলি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। Are the new Ganapati ক্যাটারারের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমাদের কাজ ছিল বার্থডে বাড়ির কাজ। তো ফার্স্টেই দেখো আমাদের গণপতি বাবাকে দেখিয়েই ভিডিওটা আমরা শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। স্টার্টারে কি ছিল, মেনু মেনুতে মানে মেন কোর্সে কি ছিল, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমাদের কিন্তু সপরিবারেই এখানে নেমন্ত্রিত ছিল, তাই সোনা বাবাকে নিয়ে সবাই মিলে একসাথে বার্থডে বাড়িতে চলে গেছিলাম। আর আমরা কিন্তু এখন পকোড়া নিয়ে নিয়েছি, চিকেন পকোড়া, সরি সরি এটা গন্ধরাজ চিকেন ছিল, আমপোড়ার শরবত ছিল, আর ছিল হলো ফুচকা স্টল। তো এই ছিল তিনটে স্টলে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, টোটাল ডেকোরেশন কিন্তু আমাদের দায়িত্বে ছিল। তোমরা যদি কেউ মনে করো তোমরা কোনো দায়িত্ব নেবে না, আমাদের ওপর সব কিছু ছেড়ে দেবে, তো সেই দায়িত্বও কিন্তু আমাদের দিতে পারো। আমরা খুব ভালোভাবে তোমাদেরকে সার্ভিস দেব। তো দেখো বার্থডে এখন বার্থডে গার্ল এখন কেক কাটবে সেই মুহূর্ত। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখন তোমাদের দেখাবো আমাদের খাওয়া দাওয়ার জায়গা, মানে ডিনার কোথায় হবে, মেন কোর্সের খাবার কোথায় দেওয়া হবে সেই জায়গায় দেখো আমরা চলে এসেছি। ডেকোরেশনটাও কিন্তু অসাধারণ করেছি আমরা, তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। আমরা নিজের প্রশংসা একটু নিজেও করে নিলাম, কারণ ভালোকে তো ভালো বলতেই হবে, তাই না? তো দেখো ডেকোরেশনটা অসাধারণভাবে করা হয়েছে। তোমরা যদি চাও তোমাদের বাড়ির কোনো অনুষ্ঠান এইভাবেই ডেকোরেট করবে, তো আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। নাম্বারটা তোমরা স্ক্রিনে এখনই তোমরা দেখতে পাচ্ছ, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নাও। এই যে নাম্বারে অবশ্যই ফোন করে নেবে, তো কন্ট্যাক্ট করবে। তো প্রথমেই দিয়ে দিল পদ্ম পাতা। এই অনুষ্ঠান বাড়িতে কিন্তু পদ্ম পাতাতেই খাওয়ানো হয়েছে। তো তারপরে চলে আসলো বাটার ফিশ ফ্রাই, ওটা কিন্তু অসাধারণ খেতে ছিল, আর তোমাদের ভেঙেও অবশ্য দেখাচ্ছি। তো তারপরে দিয়ে দিল স্যালাড। তো স্যালাডের সাথে বাটার ফিশ ফ্রাইটা এত সুন্দর হয়েছিল, আর কোটিংটা খুব কম দিয়েছিল, এই জন্যে মাছটা খেতে আরো সুস্বাদু। আর তোমাদের যদি প্রয়োজন পড়ে তো কাসন্দি দিয়েও খেতে পারো, এই সেই অপশানও কিন্তু একদম রেখে দিয়েছে, কাসন্দি, লং-, লঙ্কা আর হলো লেবু। তো সোনা বাবা দেখো ওর বাবার কোলে ঘুরছিল আর আমরা এদিকে খাওয়া দাওয়া করছি। তো তোমরা কন্টিনিউ করতে থাকো কি কি মেনু ছিল। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো কন্টিনিউ করো।
আর এখন তোমরা দেখতে পাবে এটা হচ্ছে বাটার ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড, তারপর ভাত, ডাল, আর এটা ফ্রেঞ্চ ফ্রাই, তারপর মটন ইঁচড়, এটা দই কাতলা, এটা মটন কষা, এটা আমের চাটনি, তারপর হচ্ছে পাঁপড় সুন্দরী, তারপর হচ্ছে গোলাপ জামুন, লট চমচম।
সাথে ছিল হজমোলা, তারপরে ছিল আইসক্রিম স্টল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আর, আর যেইটা কথা, আমাদের ক্যাটারিংয়ের নাম হলো the new Ganapati caterer. তো তোমরা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আর আমরা কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।